আমরা আল্লাহর অঙ্কিত চিত্রটি বোঝার চেষ্টা করব ওই চূড়ান্ত বাস্তবতার চিত্রটি দোয়া করছি আল্লাহ আমাদের সবাইকে সফলতা দান করুন যখন ফুৎকার দেওয়া হবে মাত্র ফাইদা হফি অতপর একটি ফুৎকার সিঙ্গায় ফুৎকার দেওয়া ধারণাটি আমরা জানি কিয়ামতের দিন দুইবার ফুৎকার দেওয়া হবে আল্লাহ দুটি হর্নের কথা উল্লেখ করেছেন কিন্তু এখন আল্লাহ উভয় চিত্রকে এই সুরায় একত্রিত করে দিলেন তিনি এখানে যা করেছেন এমনকি সিঙ্গা শব্দটি উল্লেখ করার মধ্য দিয়ে এটা কিছুটা কনসেপ্ট মাথায় নিয়ে আসে মানুষের স্মৃতিতে যদি প্রাচীন আরবের অমুসলিম সাথে কথা বলতেন নাজিলের সময়কালে অধিকাংশই মুসলিম ছিল না। সময়ের মক্কায় বেশিরভাগই মুসলিম ছিল না আর তারা এই কথাগুলো শুনছিল তারা যখন সিঙ্গা শব্দটি শুনত তারা আখিরাত নিয়ে চিন্তা করত না তারা গায়েব নিয়ে আমাদের মুসলিমদের মতো ভাবত না তাদের ভাবনাটা ছিল তারা যখন যুদ্ধ করতে যেত একজন বিউগল বা সিঙ্গা মুখে তুলে ফুৎকার দিত সাথে সাথে ঘুমন্ত সৈন্যরা জেগে উঠতো আর যুদ্ধের জন্য লাইন ধরে প্রস্তুত হয়ে যেত কারণ যুদ্ধ শুরু হতে যাচ্ছে সতর্ক সংকেত প্রদানের সময় এটা বর্তমানেও মিলিটারি ব্যারাকে মিলিটারি ক্যাম্পে ইত্যাদিতে অ্যালার্ম সিস্টেম সাইরেন বা হর্ন বেজে উঠলে প্রতিটি সৈন্য জানে তাকে এক্ষুনি প্রস্তুত হতে হবে ইউনিফর্ম পরতে হবে এবং রেজিমেন্টে গিয়ে দাঁড়াতে হবে এমনকি যদি দশ হাজার সৈন্য হয় বিশ হাজার সৈন্য হয় প্রত্যেকে তার করণীয় সম্পর্কে জানে তারা এলোমেলো ভাবে দাঁড়িয়ে থাকে না সবাই নিজ নিজ রেজিমেন্টে সুশৃঙ্খল ভাবে দণ্ডায়মান হর্নের আওয়াজ সম্পর্কে বলতে গেলে আল্লাহ তোমার রবের বাহিনী সম্পর্কে তিনি ছাড়া কেউ জানেন না এই হর্ন বেজে উঠলে আল্লাহর সমস্ত সৃষ্টি এমনভাবে আচরণ করবে যেন তারা রিজার্ভ সৈন্য এই সিগনালের অপেক্ষায় ছিল নিজ নিজ পজিশনে প্রস্তুত হতে সকল সৃষ্টি প্রস্তুত আল্লাহর সকল ফেরেশতা আকাশমন্ডলী মেঘমালা পৃথিবী সবাই একই পজিশনে মুভ করবে এই মহাঘটনা সংগঠনের জন্য এই জন্য তো ঠিক এর উপস্থাপনার আল্লাহ বর্ণনা করেন জমিন এবং পর্বতমালাকে উপরে ফেলা হচ্ছে বহন করা হচ্ছে জমিন এবং পর্বতমা জমিন এবং পর্বতমালাকে বহন করার ধারণাটা অদ্ভুত কারণ এখন তারা সবকিছু বহন করে জমিন আমাকে আপনাকে বহন করে জমিন আমাদের বাড়ি বহন করে জমিন সবকিছু বহন করে আর পাহাড় পর্বত বহন করে বিভিন্ন গাছপালা পাথর এবং এর উপর স্থাপিত অন্য সবকিছু তাদেরকে কেউ বহন করে না তারা সবাইকে বহন করে আল্লাহ ইতোমধ্যেই এমন একটি দৃশ্য বর্ণনা করেছেন যেখানে আমরা যা কিছুকে বাস্তব ভাবতাম তাকে উল্টে ফেলা হচ্ছে বিপরীত দিক থেকে উল্টো করে ফেলা হচ্ছে তো জমিনকে উত্তোলন করা হবে বহন করা হবে এর সাথে পর্বতগুলোকেও বহন করা হবে এটা আরো ইঙ্গিত করে যে আমরা যাকে মনে করতাম এটা সব সবসময় নিজ স্থানে বর্তমান থাকবে আমরা যাকে ভাবতাম এর ওজন আছে দেখা যাচ্ছে এরাই ওজন হারিয়ে ফেলেছে এদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে ফাদুককাতান দাক্কাতম ওয়াহিদা আর একই আঘাতে তাদেরকে চূর্ণ বিচূর্ণ করা হবে ফলে এরা সমান হয়ে যাবে ধরুন হাতের মধ্যে নরম ভেজা ডো নিলেন এরপরে সজনে নিক্ষেপ করলেন তখন এটা সমান হয়ে যায় এই ধারণাটাই আল্লাহ বর্ণনা করেছেন যে সমগ্র পৃথিবীর অবস্থা এরকম হবে তো পৃথিবীর উঁচু নিচু সব হারিয়ে যাবে কুরানের অন্যত্র আল্লাহ এভাবে বর্ণনা করেছেন ও ঈদ আল আর দুমুদ্দাত যখন পৃথিবীকে টেনে সমান করে ফেলা হবে অন্য সুরাত এসেছে যখন সমুদ্রগুলো ফুটতে থাকবে সুরাতুল কাহাফে তিনি একে বর্ণনা করেছেন সোয়াইদান জুরুঝা হিসেবে সমতল ভূমি পিচ্ছিল ভূমি আর এখানে তিনি বলছেন এটাকে সজরে নিক্ষেপ করে সমান করে ফেলা হবে এখন কোনো কিছুকে সমান করে ফেলার অর্থ হলো একটি মাঠ তৈরি করা হচ্ছে সমগ্র পৃথিবীকে কেন সমতল ভূমিতে পরিণত করে ফেলা হচ্ছে আয়াতগুলো অগ্রসর হতে থাকলে আমরা দেখব যে একটি দৃশ্য উন্মোচিত হচ্ছে তিনি বলেন ফায়াউমা ওই দিন আসল ঘটনা সংঘটিত হবে তিনি ইতোমধ্যেই বলেছেন আল হাক্কা আর এখন বলছেন আল ওয়াক আল ওয়াক দারুণ আকর্ষণীয় একটা শব্দ কারণ এটি এসেছে ওয়াকই থেকে ওয়াকি অর্থ ভারী ওজন তো আল্লাহ বলছেন সেদিন ভারী ওজনের পতন ঘটনা হবে এটি অদৃশ্য জগৎ থেকে চূড়ান্ত বাস্তবতা পতিত হওয়ার বা ঘটার এক অভিব্যক্তি কারণ সত্য সব সময় ওজনদার হয় সত্য গুরুতর সত্যের সার্বত্ত আছে আর মিথ্যা হয় ওজনহীন তো আল্লাহ বলছেন তখন ওজনদার সত্য ড্রপ করা হবে অর্থাৎ তখন চূড়ান্ত বাস্তবতার অভ্যুতয় হবে অতঃর ওয়ান এতক্ষণ যা বলেছি তা পৃথিবীতে ঘুরতে থাকবে সমগ্র পৃথিবীকে সমতল ভূমিতে পরিণত করা হবে এরপর আল্লাহ বলেন সামা আকাশকে ছিঁড়ে খুলে ফেলা হবে ইনশিকাক শব্দটি ব্যবহার করা হয় যখন একটি কাপড় নিয়ে মাঝখান থেকে ছিঁড়ে ফেলেন মাঝখানটা এখন ছিঁড়া একে বলা হয় ইনশিকাক আল্লাহ এই শব্দটি ব্যবহার করেছেন আকাশের অবস্থা বর্ণনা করতে ওয়ানসাকিসামা ফাহিয়া ইয়া ইদিন ওয়াহিয়া এরপর সেদিন এটা খুলে যেতে শুরু করবে অলমালাকু আলা আর লিহা আকাশ যখন খুলে যেতে শুরু করবে এই ফাটলটা যখন আবির্ভূত হবে আল্লাহ বলছেন তখন ফেরেস তারা সম্ভবত জিবলিল্লাম দিয়ে শুরু হবে কারণ এক বচন ব্যবহার করা হয়েছে কিন্তু এটা যা সবাইকে অন্তর্ভুক্ত করে যাই হোক ফেরেস তারা আকাশের ওই উন্মুক্ত অংশে লাইন ধরে থাকবেন আমি চাই আপনারা গুরুত্ব দিয়ে বুঝুন এখানে কি ঘটছে প্রাচীন যুগে যখন সেনাবাহিনী কোন শহর জয় করতে যেত দেখা যেত যে প্রাচীন শহরগুলোর চারপাশে বিশালাকার দেওয়াল তুলে প্রতিরক্ষা ব্যবস্থা করা হতো তাদের থাকতো প্রকাণ্ড গেট তারা গেটগুলো অত্যন্ত মজবুত নির্মাণ করত। কারণ শত্রুরা তো আর দেওয়াল ভেদ করে আসতে পারবে না তাদেরকে আসতে হবে গেট ভেঙে যদি ভেঙে ফেলা ফেলা হয় হয় যদি খুলে তার মানে শত্রুপক্ষ শহর জয় করে ফেলেছে শহরের পতন হয়ে গেলে আগত বাহিনী তথা আক্রমণকারী বাহিনী গেইটের পাশে লাইন ধরে দাঁড়িয়ে যায় সেনাপতিকে স্বাগত জানানোর জন্য বা বিজয়ী রাজাকে স্বাগত জানানোর জন্য বিজয় উদযাপনের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে তাই না আয়াতগুলোর ভাষাতে ঠিক এরকম একটি চিত্র তুলে ধরা হচ্ছে শুরুতে জমিনকে সমতল করা হচ্ছে এরপর আকাশকে ছিঁড়ে খুলে ফেলা হচ্ছে আচ্ছা আকাশ ছিঁড়ে খুলে ফেলা বলতে কি বোঝানো হচ্ছে আপনাদের কেউ কেউ সায়েন্সের ছাত্র বা বাচ্চারা যারা সায়েন্স পড়ে জানে যে আকাশ তো খালি জায়গা এটা তো ফাঁকা ছিঁড়ে খুলে ফেলা বলতে কি বোঝাচ্ছেন আল্লাহ এখানে যা বর্ণনা করছেন তা খুব সহজে ডাইমেনশন দিয়ে বুঝতে পারবেন আমরা আছি দৃশ্যমান ডাইমেনশনে যেখানে আমরা একে অপরকে দেখতে পাচ্ছি আমরা ভাবছি এটাই বাস্তব কিন্তু ঠিক এই মুহূর্তে আমাদের সাথে ফেরিস্তারা আছেন ঠিক এই মুহূর্তে কিরামান কাতিবিন মর্যাদাবান ফেরেশতারা আমাদের সব কিছু লিখে রাখছেন একটি খাতায় এটি কি কালি দিয়ে লেখা হচ্ছে না এটি কিতাবুম্বার কুম পেজগুলোতে সেলাই করা হচ্ছে কারণ কালির ক্ষেত্রে যদি পানি পরে লেখাগুলো অস্পষ্ট হয়ে যেতে পারে বা আঙুল দিয়ে ঘষা দিলেও দাগ পরে যেতে পারে কিন্তু লেখা যদি সেলাই করা হয় আমরা যাকে বলি এমব্রয়ডারি আমাদের কাজগুলোকে পাতাগুলোতে এমব্রয়ডারি করে নথিভুক্ত করা হচ্ছে কিতাব উম্মার কুম আরবিতে এর নাম রকম এভাবেই রেকর্ড করা হচ্ছে এটা ঠিক এখনই ঘটছে কিন্তু আমরা তা দেখতে পাচ্ছি না কারণ এটা ঘটছে একটি পর্দার উপরে এই পর্দার নাম হল গাইব গাইবের পর্দা এজন্য গাইবের ধারণাটা কি ঘটবে বিচার দিবসে না শাফনা আনকা সুরা যেমন এসেছে তিনি বলেছেন আমি পর্দা সরিয়ে দিয়েছি তোমার সামনে যে পর্দা ছিল তা আমি সরিয়ে দিয়েছি অতএব এই মুহূর্তে চোখের সামনে একটি পর্দা আছে যা আমাকে অদৃশ্য জগৎ দেখতে বাধা দিচ্ছে ঠিক একইভাবে যখন কোনো ডাক্তারের কাছে যান ওনারা যখন এক্স রে করেন তারা এক্স রে মেশিনের ভেতর দিয়ে এমন কিছু দেখেন যা আমি আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না একটি লেন্স থাকে একটি ডিভাইস থাকে যা অদৃশ্য পর্দা দূর করে দেয় ফলে আপনি শরীরের ভেতরের জিনিসও দেখতে পাচ্ছেন যা অন্যথায় দেখা সম্ভব ছিল না একই ব্যাপার মিলিটারি প্রযুক্তিতেও দেখা যায় তারা থার্মাল গগলস পরিধান করে যেটা দিয়ে আপনি দেয়াল ভেদ করে দেখতে পাবেন যে অন্য পাশে কতজন লোক আছে বা এরকম কিছু তো ধারণাটা অনেকটা এরকম আল্লাহ বলছেন অদৃশ্যের পর্দা চিরে খুলে ফেলা হচ্ছে অদৃশ্যের ওপারে কি আছে ফেরেশতারা তারা অদৃশ্য জগৎ তারা তখন দৃশ্যমান জগতে প্রবেশ করতে থাকবেন তখন প্রথমবারের মতো মানব জাতি তাদের দেখতে পাবে শেষ বিচারের দিন আকাশ ছিঁড়ে যে গেটটি খুলে ফেলা হয়েছে আল্লাহ বলছেন ফেরেস্তারা ওই গেটের সকল পাশে লাইন ধরে উপস্থিত হবেন আলা ইদিন এবং আল্লাহর সেদিন বহন করা হবে রাজ সিংহাসন আট জন দিয়ে এই আট জন কারা সে বিষয়টা আল্লাহ বর্ণনা করেননি কিন্তু মুফাসিরগণ বলেন ওনারা আটজন বিশেষ ফেরেস্তা যারা আল্লাহর আরস বহন করার দায়িত্বে নিয়োজিত আল্লাহর আরসের একটি ভাষণ সেদিন বহন করে আনা হবে শুধু মানুষকে দেখানোর জন্য যে রাজা আল্লাহ মানুষের বিচার শুরু করতে যাচ্ছেন কারণ আগের যুগে এখানে প্রতীকের ব্যাপারটা গুরুত্বপূর্ণ আগের যুগে গার্ডরা রাজাদের বহন করত এক ধরনের ছদ্ম সিংহাসনে কারণ আসল সিংহাসনটা অন্য কোথাও আছে এই বহনযোগ্য সিংহাসনটা আনা হয়েছে শুধু বিচার কার্য পরিচালনার জন্য যদিও রাজার এখন আগমন ঘটেনি কিন্তু সিংহাসন আনা হয়েছে তো অয়াহ মিল আশা রব্বিকা ফুয়ামান সামানিয়া আর্মিরা গেট খুলে ফেলেছে সিংহাসন আনা হয়েছে আটজন দিয়ে এই আটজন কি ফেরেস্তা নাকি আল্লাহর অন্য কোন সৃষ্টি আলী রাজি আল্লাহ তালহু সহ অন্যরা বলতেন যে আটজন বলতে কি আটজন নাকি আট হাজার নাকি আট লেজন বোঝানো হয়েছে মা হিয়া হাদিহি সামান আমরা জানি না এটা এই আট কারা এটা আল্লাহ আমাদের জানাননি তো তিনি বলেন ইয়মা ইদিন ইয়রদুন এত সব কিছু কেন ঘটছে কেন সমগ্র ভূপৃষ্ঠকে সজরে সমান করে ফেলা হচ্ছে কেন আকাশ ছিঁড়ে খুলে ফেলা হচ্ছে হঠাৎ করে কেন ফেরেস্তারা সব উপস্থিত হচ্ছেন কেন সিংহাসন আনা হচ্ছে এই সমস্ত কিছু কেন ঘটছে সেদিন তোমাদের সকলকে তিনি আমাকে বলছেন আপনাকে বলছেন সেদিন তোমাদের সকলকে হাজির করা হবে অরাদুন তু ফামিন লফিয়াহ তোমাদের কোনো গোপনীয়তাই আজ আর গোপন থাকবে না তো আপনারা লক্ষ্য করছেন বিশাল বিশাল ব্যাপার ঘটছে এরপর হঠাৎ করে একেবারে ক্ষুদ্র বিষয়গুলো যা সমগ্র দুনিয়ার কাছে গোপন ছিল যা আমি আপনি ছাড়া কেউ জানতো না যা আমি বলেছি যা আমি করেছি যে নিয়ত আমার ছিল যদিও মানুষ আমার কাজ দেখেছে কিন্তু আমার নিয়ত দেখেনি ওইটা গুপ্ত ছিল এমনকি সবাই এখানে নামাজ পড়ার আগে সবাই সালাতুল জুমার জন্য বসে আছেন কিন্তু আমাদের নিয়তগুলো হয়তো অভিন্ন নয় কারো হয়তো ভিন্ন নিয়ত আছে আপনি তা দেখতে পান না আপনার পক্ষে তা দেখা সম্ভব নয় এটা গোপন কিন্তু সেদিন কোনো গোপন জিনিসই আর গোপন থাকবে না কিছুই লুকাইতে থাকবে না কিছু সাহাবা এই আয়াত সম্পর্কে বলেছেন কারণ সেদিন মানুষের পরনে কোনো কাপড় থাকবে না কেউ কোনো পরোয়া করবে না আল্লাহ শুধু মানুষের আমলগুলো উন্মুক্ত করবেন না আল্লাহ তাদের নিজেদেরকে উন্মুক্ত করে দিবেন তো লাতাহ মিনকুম ফফিয়া এখন ব্যাপারটা এমন যেন এই বিশাল ঘটনা আকাশ এবং সমগ্র পৃথিবীকে নতুন করে সাজানো হয়েছে নতুনভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে এই সমস্ত কিছুর উদ্দেশ্য হলো আমি এবং আপনি এই সমস্ত কিছুর উদ্দেশ্য হলো যেন আমি আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান হই এবং বিচারের সম্মুখীন হই এই সমস্ত কিছু হলো ঘটনার পূর্ব প্রস্তুতি এখন প্রশ্ন উঠে আল্লাহ আজাল হলেন আল হাকিম তিনি সকল প্রজ্ঞার মালিক আর আল্লাহ আসাল্লাহ কুন আমাশান আল্লাহ শুধু বলেন হও আর এটা হয়ে যায় তো কেউ মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ বলতে পারতেন অমুককে জাহান নামে ফেলো অমুককে জান্নাতে রাখো তিনি তাৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে পারতেন তার তো এই মহা আয়োজনের দরকার নেই তাকে তো আকাশ খুলতে হবে না ফেরেস প্রদর্শন করতে হবে না এরপর সিংহাসন আনতে হবে না এরপর আমাদের সমস্ত আমলগুলো গণনা করতে হবে না আল্লাহকে তো ভালো গুনতে হবে না তিনি তো সব ইতিমধ্যেই জানেন আল্লাহর কাছে আছে সব কিছুর ক্যালকুলেশন আছে সব কিছুর হিসাব আল্লাহর চেয়ে কার কাছে উত্তম হিসাব আছে তাহলে আমাদের সম্মুখে আল্লাহর এই বিশাল দৃশ্যের অবতারণা করার উদ্দেশ্য কি ব্যাপারটা আসলে ন্যায় বিচারের ধারণার সাথে সম্পর্কযুক্ত এই দুনিয়াতে মানুষ যে বিষয়গুলো চায় তার মধ্যে একটি হলো ন্যায় বিচার কিভাবে ন্যায় বিচার হয় দুটি বিষয় ঘটতে হবে যদি ন্যায় বিচার পেতে চান প্রথম যে বিষয়টি ঘটতে হবে তা হলো বিচার প্রক্রিয়ার ন্যায্যতা থাকতে হবে বিচার প্রক্রিয়ার নিরপেক্ষতা থাকতে হবে দ্বিতীয় যে বিষয়টা ঘটতে হবে তা হলো আপনাকে বিচারটা প্রদর্শন করতে হবে গোপনে বিচার করতে পারবেন না যদি পুলিশ কাউকে গ্রেফতার করে তাকে ধরে এবং জেলে নিক্ষেপ করে আর বলে যে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে তখন প্রশ্ন উঠে কখন তাকে দোষী সাব্যস্ত করা হলো তার বিচার কখন হলো ও ওইটা গোপনে করা হয়েছে বিশ্বাস করুন বিচারটা ন্যায় বিচার হয়েছে আচ্ছা বিচারটা যদি গোপনে হয় সাথে সাথে সবাই চিন্তা করবে বিচারটা যদি এতই ন্যায্য হয় তাহলে গোপনে করলেন কেন প্রমাণাদি দেখাচ্ছেন না কেন প্রকাশ করছেন না কেন অতএব শুধু ন্যায় বিচার করলেই হবে না ন্যায় বিচারটা সবাইকে দেখাতেও হবে উভয় ব্যাপারটা ঘটতে হবে কাউকে জাহান্নামে নামে ফেলা হলো তখন সে বলতে পারে হ্যাঁ আল্লাহ আমাকে এখানে ফেলেছেন কিন্তু আমি খুবই ভালো মানুষ ছিলাম আমি জানিও না আমি এখানে কেন আমি তো সৎ জীবনযাপন করেছি তারা এমনটা বলতে পারে যদিও তারা ভালো মানুষ না হয়ে থাকে তবু তারা এই অজুহাতটা দেখাতে পারে কারণ বিচারটা তো তাদের দেখানো হয়নি তাই না প্রকৃতপক্ষে এমনকি সেদিনও কিছু মানুষ অজুহাত দেখানোর চেষ্টা করবে আল্লাহ কি করলেন আল্লাহ দেখিয়ে দিলেন কোনো কিছুই গোপন থাকবে না ভালো কিছু যেমন গোপন থাকবে না তেমনি খারাপ কিছু গোপন থাকবে না আপনি নিজে আমি নিজে সাক্ষ্য দিব আল্লাহ ন্যায় বিচার করেছেন এটি একটি ন্যায্য বিচার এখানে কোনো অন্যায় করা হয়নি কারো প্রতি না ফমাইয়া আমল মিসকয়ালিন আজার অমাইয়া আমল ইয়া রহু অনুপরিমাণ ভালো কাজ এবং অনুপরিমাণ খারাপ কাজও আপনি নিজেই দেখতে পাবেন এটাই মূল কারণ এত বিশাল আয়োজন করা হবে এই জন্য যে যেন আল্লাহ প্রদর্শন করতে পারেন বিচারটা কত ন্যায়নুক হয়েছে আমার আপনার চোখের সামনেই এটা ঘটবে এটা সেই মহাবিচারের প্রস্তুতি এখন কিছু সময়ের জন্য একটু কল্পনা করুন আমরা বিভিন্ন ইভেন্টে যোগ দিই কেউ ঈদ পার্টির আয়োজন করলো এটা একটা ইভেন্ট চলুন আরও বড় কোনো ইভেন্টের কথা চিন্তা করি নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান হবে বা নতুন প্রধানমন্ত্রী নির্বাচন করা হয়েছে তখন অনুষ্ঠান করা হয় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয় জাতীয় উৎসবের একটি দিন বিশাল এক ব্যাপার যখন বিশাল কিছু হয় তার জন্য প্রস্তুতিটাও হয় অনেক বড় আল্লাহ এত ব্যাপক প্রস্তুতি নিচ্ছেন এত প্রকাণ্ড আয়োজন কত যে আয়াতে এই ইভেন্টের প্রস্তুতির কথা এসেছে সিংহার আওয়াজ থেকে শুরু করে আকাশ ছিঁড়ে ফেলা ফেরেস্তাদের সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাওয়া সিংহাসনের আগমন এই যে এত বিশাল আয়োজন আমার কৃতকর্মগুলো হিসেবের জন্য আপনার কৃতকর্মগুলো হিসেবের জন্য আল্লাহর কাছে আমাদের কর্মগুলো এতটাই গুরুত্বপূর্ণ অথচ আমরা মনে করি আমাদের কৃতকর্মগুলো ছোটখাটো বিষয় মনে আছে আমি যে শুরুতে বলেছিলাম এই জগতে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো বড় কিছুর দিকে নিয়ে যায় আর বিচার দিবসে কি হবে সেদিন বিশাল বিশাল ব্যাপারগুলো ঘটবে আমার আপনার একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলোর হিসাব নিকাশের জন্য তাই আমাদের মুখ থেকে নির্গত হওয়া কোন শব্দকে আমরা ছোট করে দেখি না আমাদের কৃত কাজগুলোকেও আমরা হালকাভাবে দেখি না এটাই মূল কারণ অতপর তিনি সুহান হুয়া তালা বলেন ফা আম্মা মান উ তিয়া হু মিনহি ফায়া কুল হা উমুক ও কিতা ইয়াহ মাত্র দুই মিনিট বাকি আছে তাই সংক্ষেপে তুলে ধরব আপনারা নিজে নিজে পড়ুন ইনশাআল্লাহ এর থেকে উপকৃত হবেন তিনি বলেন আর যার আমল নামা তার ডান হাতে দেওয়া হবে যে কেউ যাকে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে আল্লাহ আমাদের সবাইকে তাদের অন্তর্ভুক্ত করুন তো কেউ যখন তার ডান হাতে নিজ কৃতকর্মের খাতাটি পাবে আল্লাহ বর্ণনা করেন হাউম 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 মানে এদিকে আসো এবং গ্রহণ করো হাউমের একটি অর্থ হলো এখানে আসো এবং নাও আপনারা বিচার দিবসের বর্ণনা আগেও শুনেছেন সেদিন কেউ কারোর কোনো খবর রাখবে না ইয়ামা তারা উনহা দাদা হলুকুল্লা মুরদী আতিন আম্মা আরদ এমন কি মা যিনি তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন জাস্ট তাকে ফেলে দিবে জাস্ট তাকে কোল থেকে ফেলে দিবেন এতটা ভয়ঙ্কর বিচার দিনের বর্ণনা ইয়াফিরুল মার উমি নাখাইহি ও উম্মিহি ও আবিহি ও সোহাইবতিহি ও বানিহি ও সোহাইবতি লতি তু আপনি আপনার মা থেকে পালাবেন বাবা থেকে পালাবেন ভাই থেকে স্বামী স্ত্রী থেকে আপনি আপনার সমগ্র গ্রামবাসী থেকে পালাবেন পরিচিত সকল মানুষ থেকে তাদের দেখলেই উল্টো দিকে পালিয়ে যাবেন কারো ব্যাপারে কোনো পরোয়া করবেন না বস্তুত লাউ ইফতাদে বিন আদাব ইয়মা ইদিম বিবানী এই আয়াতের কয়েকটি আয়াত পরে আল্লাহ বলেন ফিল আরুদ জামিয়া সুম্মাতুন জিহি সেদিন মানুষ বলবে ইয়া আল্লাহ দরকার হলে অন্য সমস্ত মানুষ আদম আলাইহিস সালাম হতে শুরু করে শেষ পর্যন্ত যত মানুষ আছে সবাইকে জাহান্নামে ফেলেন কিন্তু আমাকে বাঁচান এটাই সেদিন তারা বলবে ও মাংফিল আরদি জামিয়ান ثم انجী সেই দিনে কিছু মানুষ ডান হাতে তাদের আমলনামা পাবে এতে তারা যে কতটা খুশি হবে তারাই একমাত্র গ্রুপ যারা শুধু নিজেদের জন্য খুশি হবে না তারা ঘুরে ঘুরে নিজের আমলনামা বন্ধুদের দেখাবে পরিবার পরিজনকে দেখাবে আসুন দেখুন দেখুন আমার ভালো ভালো আমলগুলো দেখুন দেখুন আল্লাহ আমার সব নেক আমলগুলো লিখে রেখেছেন প্রশ্ন হলো জানি বেশি সময় নিয়ে নিচ্ছি শুধু আর অল্প কয়েক মিনিট নিব দোয়া করছি আমরা যেন আমাদের আমল নামা ডান হাতে পাই এমনকি যদিও আমার আমল নামা ডান হাতে পাই এতে তো শুধু ভালো কাজগুলো লিপিবদ্ধ থাকবে না আমি তো আর না আমার জীবনে ভুল ত্রুটি আছে এমন সব কাজ করেছি যা নিয়ে আমি লজ্জিত ওই কাজগুলোও তো লিখা আছে যখন এরকম ভালো এবং খারাপ উভয় ধরনের কাজগুলো লিপিবদ্ধ থাকবে সমগ্র জীবনের কাউকে আমি দেখাতে চাইব সে তখন পৃষ্ঠা উল্টিয়ে বলবে আরে এটা কি তুমি এই জঘন্য কাজটাও করেছ তাহলে লোকটা নিজের আমল নামা অন্যদের কেন খুশি মনে দেখাতে চাইবে যদিও খাতাটাতে নেক আমলগুলো লিখা আছে কিন্তু আরও আছে খারাপ কাজগুলো ব্যাপারটা আসলে কোরআনে বর্ণিত মাগফিরাতের ধারণার সাথে সম্পৃক্ত যদিও খারাপ কাজগুলো মুছে দেওয়া হয়নি খারাপ কাজগুলো আসলে ঢেকে দেওয়া হয়েছে আচ্ছাদিত করা হয়েছে আপনি বুঝতে পার আগের দিনে বাচ্চারা কলম দিয়ে কিছু লিখতো লেখাটা ভুল হলে তারা সাদা রঙ দিয়ে ঢেকে দিত এর উপর আবার লিখত লেখাটা দেখে বোঝা যেত এখানে কিছু একটা ঢেকে দেওয়া হয়েছে ব্যাপারটা ঠিক এরকম আপনি বুঝতে পারবেন আমার কিছু কিছু কর্ম ঢেকে দেওয়া হয়েছে আপনি তখন খুশিতে নেচে উঠবেন আমি যে কত ভুল করেছি আর আল্লাহ আমার অগণিত ভুলগুলো সাদা রং দিয়ে ঢেকে দিয়েছেন আর ভালো ভালো আমল দিয়ে তা পরিবর্তন করে দিয়েছেন দেখুন আল্লাহ আমাকে কতটা মায়া করেন আল্লাহ আমাকে কত শতবার ক্ষমা করেছেন আল্লাহ কতটা দয়াবান আবার এমন কিছু আমল থাকবে কাজটা আপনার কাছে খুবই ক্ষুদ্র মনে হয়েছিল খুবই সামান্য সাদাকা নগণ্য কাজ একজনকে সামান্য সাহায্য করেছিলেন কারো দিকে তাকিয়ে মুসকি হেসেছিলেন রাস্তায় কারোর প্রতি দয়া দেখিয়েছিলেন কারো সাথে শুধু সুন্দর কথা বলেছিলেন সামান্য কিছু আপনি এ নিয়ে চিন্তাও করেননি নিজের আমল নামা খুলে দেখেন ছোট্ট কাজটা বিশাল এক অধ্যায়ে পরিণত হয়ে গেছে অসামান্য মূল্য এটার পর্বত সম মূল্য ইয়া কিভাবে এটা এতগুণে বৃদ্ধি করে দিলেন কিভাবে ছোট্ট আমলটাকে প্রকাণ্ড আমলে পরিণত করে দিলেন নিজের খাতাটা দেখে আপনার তখন খুশির শেষ নেই আপনি তখন চারিদিকে ঘুরে ঘুরে কোরআনের অন্যত্র যেমন এসেছে সে তার স্বজনদের কাছে সানন্দে ফিরে যাবে এটাই বিচার দিনের একটি চিত্র এটাই হা ও মুক্র ও কিতাবিয়া ইন্নি জনান্ত আন্নি মুলাকিয়া ফাহুয়া ফি আই সাতির রিয়া আমি জানি সময়ে শেষ হয়ে গেছে অন্তত এই অংশটা ডান পাশের মানুষেরা ওনাদের নিয়ে আমি দ্রুত কয়েকটি কথা শেয়ার করতে চাই সে বলবে আমি নিশ্চিত জানতাম যে আমাকে আবার হিসাবের সম্মুখীন হতে হবে হিসাব শব্দটি হিসাব ইয়ার অনুবাদ হল অডিট অডিট মানে প্রতিটি আইটেম সম্পর্কে জিজ্ঞেস করা হবে এটা কি এখানে কি করেছ তুমি এখানে রাত দুইটায় কি করছিলে অমুক দিন কি করেছ শুক্রবার রাতে কি করেছ এখানে কি হচ্ছে প্রতিটি আইটেম আমি ভীষণ ভয় ছিলাম আল্লাহ আমাকে প্রতিটি বিষয় নিয়ে জিজ্ঞেস করবেন এখন যেহেতু আমি আমার খাতাটা দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আল্লাহ আমার প্রতি সদয় আচরণ করেছেন আল্লাহ আমার হিসাব সহজ করেছেন তো এখন সে বলছে খাতাটা হাতে পাওয়ার পর সে দেখতে পাচ্ছে আল্লাহ কতটা সহজ করেছেন আল্লাহ যার বর্ণনা দিয়েছেন ফাসাউ হা র আল্লাহ অত্যন্ত সহজভাবেই তার হিসাব নিকাশ করবেন এখন সে আল্লাহর দিকে ফিরে বলছে আমি যে কতটা আতঙ্কিত ছিলাম এই ভয়ে যে আমি অতিশয় কঠিন এক হিসাবের সম্মুখীন হব ফাহুয়া ফাহাতিনিয়া এরপর আল্লাহ বলেন সে এমন এক জীবন অতিবাহিত করবে যেখানে প্রত্যেকটি জিনিস একদম সব কিছু তাকে আনন্দিত করবে সব কিছু এমন হবে জানেন তো অনেক সময় ছুটি কাটাতে সবচেয়ে সেরা কোথাও গেলেন সেখানেও কিছু একটাতে সমস্যা থাকবে সবচেয়ে সেরা জামাটা পরলেন সর্বোত্তম খাবার আহার করলেন সুন্দরতম হোটেল সুন্দরতম দৃশ্য হোটেলের সেরা রুমটা পেলেন সব কিছু পারফেক্ট তবুও ভেতরে কিছুটা হতাশা অনুভব করছেন কোনো চিন্তা কোনো সমস্যা কোনো একটা বাজ স্মৃতি কিছু একটা আপনার মাথায় খাবারটা কিছু একটা আপনার মাথায় খাবারটা আসলে এতটা সুস্বাদু লাগছে না কারণ কিছু একটা এখনো অনুপস্থিত কারণ সম্পূর্ণ রূপে সন্তুষ্ট হওয়া পুরোপুরি সুখী হওয়া এটা কি প্রায় অসম্ভব মনে হয় মানুষের জন্য সম্পূর্ণ রূপে পুরোপুরি সকল দিক থেকে সুখী হওয়া অসম্ভব সব সময় কিছু না কিছু থাকবেই যা এই সুখটাকে হ্রাস করে দিবে অল্প পরিমাণে কিছুটা ক্ষুদ্রাকারে লাকাদ হলাকনাল ইনসান আফি কাবাদ আল্লাহ জান্নাতের জীবনটাকে যে কতটা মুবালাগা সহকারে বর্ণনা করেছেন কতটা অতিরঞ্জন সহকারে বর্ণনা করেছেন তিনি বলেননি মানুষটা সুখী হবে বরং তিনি বলেছেন জীবনটা নিজেই তৃপ্তিকর হবে তিনি বলেননি ফাহুয়া রিন ফি আইসাতেল জান্নাহ সে জান্নাতের জীবনে পরিতৃপ্ত হবে বরং তিনি বলেছেন ফাহুয়া ফি আইসাতিন রিয়াহ যা খুবই অদ্ভুত ইস্তিয়ারাহ যা ইঙ্গিত করছে জান্নাতের প্রতিটি অংশ জান্নাতের প্রতিটি অভিজ্ঞতা আপনাকে একেবারে সম্পূর্ণরূপে পরিতৃপ্ত করে দিবে সম্পূর্ণরূপে সুখী করে দিবে প্রতিবার শতভাগ তৃপ্তি এনে দিবে ধরুন কাউকে একটু উপহার দিলেন সে অতি কষ্টে একটু হাসি দিয়ে বলবে থ্যাংক ইউ কি পছন্দ হয়নি জি হয়েছে আমি আসলে অনেক চাপে আছি আপনি তখন কি লাভ হলো তোমাকে উপহার দিলাম আর তুমি এখনও মুখ কালো করে আছো তোমাকে খুশি করা অসম্ভব এই জীবনে এটা সম্ভব না আপনি সম্পূর্ণরূপে পরিতুষ্ট হতে পারবেন না ফাহু অফি আইসাতিন দিয়া ফি জান্নাতিন আলিয়া উতু ফুহা দানিয়া প্রতিজ্ঞা করছি এটাই শেষ কথা মহান আল্লাহ বলেন তারা সু উচ্চ উদ্যানে অবস্থান করবে তারা একটি সুউচ্চ উচ্চ উদ্যানে অবস্থান করবে আল্লাহ উদ্যানের কথা বলেছেন কিন্তু অন্যত্র এখানে তিনি উদ্যানের কথা বলছেন না তিনি এটাকে বলছেন সুউচ্চ উচ্চ বিষয়টা কৌতূহল জাগ্রতকারী কারণ আল শব্দটি আক্ষরিক এবং রূপক উভয় অর্থেই ব্যবহৃত হতে পারে এর মানে কি এটি হবে এমন একটি বাগান এটি শুধুমাত্র সুউচ্চই না এর ফলে আপনি চমৎকার একটা ভিউ পাবেন এটি হল একটি আর্থ আর আমরা জানি যে যখন আপনি দর্শনীয় কোনো স্থানে যান যখন আপনি পাহাড়ের চূড়ায় ওঠেন আপনি যদি কখনও হাইকিংয়ে গিয়ে থাকেন অথবা গাড়ি চালিয়ে দূরে কোথাও যান যেখানে চমৎকার ভিউ রয়েছে যেই মুহূর্তে আপনি চমৎকার কোনো ভিউ দেখতে পান নিজের ভেতরে একটা প্রশান্তি লাভ করেন সেখানে দাঁড়িয়ে পরিবেশটা অনুভব করতেই ভালো লাগে এমনকি আপনি যখন গাড়ি চালিয়ে দূরে ভ্রমণ করেন কোথাও কোথাও দর্শনীয় কিছু স্থান থাকে যেখানে আপনি কিছুক্ষণের জন্য রাস্তার পাশে গাড়ি পার্ক করেন যদিও আপনার তারা থাকে কিন্তু আপনি বলেন শুধু এক মিনিট এক মিনিট এক মুহূর্তের জন্য দৃশ্যটা দেখে নেই এক মুহূর্তের জন্য দৃশ্যটা দেখে নেই সকলেই আমরা থেমে যাই আর আপনি যখন উঁচু কোনো স্থানে অবস্থান করেন তখন কিছুটা সাকিনা অনুভব করেন আল্লাহ বলছেন আলিয়া প্রত্যেকবার যখন আপনি বাইরে তাকান আপনার হৃদয়ে প্রশান্তি যুক্ত হতে থাকে যুক্ত হতে থাকে এর দ্বারা এটাও বোঝায় যে জান্নাতে যত দূর দেখা যাবে সবই হবে আপনার আপনি এর চূড়ায় থাকবেন আর যত দূর দেখা যাবে সব দিক থেকে এটা হবে আপনার রাজত্ব ফাহু আফিজ ফাহু ফি জান্নাতিন আলিয়া তবে এর অর্থ তবে এর আরও অর্থ রয়েছে এটা এমন উদ্যান যা হবে অত্যন্ত অভিজাত আপনারা হয়তো এরকম কথা শুনেছেন এরা উঁচু স্তরের মানুষ এদের অবস্থান অনেক উঁচুতে এরা উঁচু সমাজের মানুষ আপনি যদি সমাজের উঁচু স্তরে অবস্থান না করেন তারপরেও যদি উঁচু স্তরের কোনো বিবাহ বা অনুষ্ঠানের নিমন্ত্রণ পান আপনি সেখানে প্রবেশ করেন আর ভাবেন ওয়াও এই স্থানটি কল্পনা জানি জানিনা এর জন্য উপযুক্ত পোশাক পরেছে কিনা আমার তুলনায় স্থানটি অনেক বেশি জাঁকজমকপূর্ণ আমি কোনো আমি কোনো কিছু নষ্ট করতে চাই না আমি কি এখানে বুঝতে পারবো সোফাটি অনেক দামি মনে হচ্ছে আর জানি না এখানে থাকতে পারবো কিনা তো আপনি অস্বস্তি বোধ করেন কারণ এটা অতি উঁচু স্তরের অতি অভিজাত উদাহরণস্বরূপ আপনি পরিপাটি কোনো জাদুঘরে গেলেন যেখানে লেখা থাকে স্পর্শ করা নিষেধ এমনকি স্পর্শ করা নিষেধ লেখা না থাকলেও আপনি যখন কোনো বিলাসবহুল অট্টালিকাতে প্রবেশ করেন স্পর্শ করা নিষেধ কথাটি আপনি নিজের ভেতরেই অনুভব করেন আমাকে সতর্ক হতে হবে আমি কি জুতা খুলে প্রবেশ করব। আমি কি ওখানে যাব আপনি তখন অতিরিক্ত সতর্ক থাকেন কিন্তু আপনি যদি অতিরিক্ত সতর্ক থাকেন আপনি অস্বাভাবিক বোধ করবেন কারণ আপনি তাল মিলিয়ে চলতে পারছেন না তো আল্লাহ সেখানে কি করবেন আল্লাহ আপনাকে তাৎক্ষণাৎ স্বাভাবিক বোধ করাবেন তিনি বলেছেন কুতুফুহা দা নিয়া ফলগুলো আপনার কাছে চলে আসবে এবং তাৎক্ষণাৎ তা আপনার সামনে পরিবেশন করা হবে তো আপনার মনে হবে না যে আপনি অস্বস্তিকর অবস্থায় রয়েছেন না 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 আপনাকে সেই স্থানের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে না বরং সেই স্থানটি আপনাকে সম্মান প্রদর্শন করবে পুতু ফুহা দা নিয়াহ তিনি বলেছেন উলু ওয়াশ্রাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়া মিল খা এখন খাও এখন খাও এবং পান করো তৃপ্তি সহকারে নিশ্চিন্তে উপভোগ করো রিল্যাক্স কোরআনের অন্যত্র আল্লাহ জান্নাতের এমন কাপের কথা উল্লেখ করেছেন যা থেকে পানীয় উথলে পড়ছে অর্থাৎ পানীয় ছিটকে পড়ছে কিনা সেটাও আপনি লক্ষ্য করছেন না এটা লক্ষণীয় কোনো বিষয় হবে না আপনারা একে অপরের সাথে খেলা করবেন আপনারা হাসি ঠাট্টা করবেন খেলা করবেন তখন সকলে মিলে খাবার উপভোগ করবেন একে অপরের সঙ্গ উপভোগ করবেন আল্লাহ বিচার দিবসের এই দৃশ্যপটটি উল্লেখ করেছেন বিচার দিবসের ঠিক পরের অবস্থা তখন মানুষ অত্যন্ত আতঙ্কিত থাকবে এই জন্য যে সে হিসাবের সম্মুখীন হবে ফাহু আফি আই সাতিন রিয়াহ ফি জান্নাতিন আলিয়া উতুফু হাদানিয়া কুলু ওয়াসরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল মিল খালিয়া সেই দিনগুলো যা অতিবাহিত হয়ে গিয়েছে যা শূন্য হয়ে গিয়েছে প্রতিনিয়ত এই দিনগুলো শূন্য হয়ে যাচ্ছে আপনি একদিন পেছনে ফিরে যেতে পারবেন না আপনি এক সপ্তাহ পেছনে ফিরে যেতে পারবেন না কত কয়েক দিনের কথা চিন্তা করুন আমরা হিসাব রাখতে পারছি না সময় এত এত দ্রুত এগিয়ে যাচ্ছে তো এই দিনগুলো হবে এরকম আপনি পেছনে ফিরে তাকাবেন আর জীবনকে মনে হবে এটা যেন একটা বোতল যা দ্রুত শূন্য করা হয়েছে আল্লাহ এই ধারণাটি কি এখানে বর্ণনা করেছেন এর উদ্দেশ্য হলো যাতে আপনি এবং আমি উপলব্ধি করতে পারি যে এই পৃথিবীতে আমাদের হাতে যে কয়েকদিন সময় রয়েছে আসুন এর সর্বোত্তম ব্যবহার করি যাতে আমার আমল নামাটি এমন কৃতকর্ম দিয়ে পরিপূর্ণ করতে পারি যার ফলে আমরা তা উন্মুক্ত করে অন্য একজনকে দেখাতে পারবো যে দেখো আমি কত চমৎকার কাজ করেছি আর আল্লাহ আমার প্রতি অসম্ভব করুণা করেছেন